শীতকাল তো চলেই আসলো, তাই শীতকালের জনপ্রিয় সবজি ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি সকলের খুবই ভালো লাগবে। শ্যামলী রান্নাঘরে স্বাগত জানাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সকাল সকাল বাজারে বেশ জ্যান্ত রুই মাছ পেয়ে গেছিলাম, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল শেয়ার করা যাক। 6 পিস রুই মাছ আমি এখানে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আগে থাকতেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হলে মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। তেল খুব ভালো করে গরম হওয়ার পর মাছগুলো দেবেন, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আমার রান্না আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আরও নতুন ধরনের ভিডিওর জন্য। একই সাথে আমি ফুলকপিগুলো হালকা ভেজে নিয়েছি। আবারও কড়ায় কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হলে 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। যে যেমন ঝাল খান সেই বুঝে ঝালটা দেবেন। আমি একদম হালকা মশলায় আজকে রান্নাটা করব। দুটো আলু লম্বা করে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। গ্যাসটা মিডিয়ামে রেখে আলুটাকে হালকা সাঁতলে নিতে হবে। এরপরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন আর 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। যে কোনো রান্নায় চিনি দিলে স্বাদটা বেশ একটু অন্যরকম লাগে। আর দিয়ে দিলাম একটু কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে গ্যাসটা মিডিয়ামে রেখে। যদি কড়া লেগে যায় তাহলে সামান্য করে জল দিতে পারেন। রেসিপির সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তাছাড়া আমাদের Facebook page follow করতে ভুলবেন না, সেখানেও আমি নানা রকম রেসিপি দিয়ে থাকি। পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। গ্যাসটা এবার একটু জোরে রেখে ফুটতে দিতে হবে। কষানো হয়ে আসলে আমি 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। আপনারা মাছের পরিমাণ বুঝে জলটা ব্যবহার করবেন। খুব শীঘ্রই চ্যানেলে কোনো রকম ওভেন বা ডিম ছাড়া কেকের রেসিপি আসতে চলেছে। ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে অবশ্যই চোখ রাখবেন। পরিমাণ মতো জল দিয়ে গ্যাসটা একটু জোরে রাখবো, ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে আসলে ভেজে রাখা মাছ আর ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। মাছ আর ফুলকপিগুলো দেওয়ার পর গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আমার ভিডিও আপনাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করবেন ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। 15 মিনিট পর ঢাকনা খুলেছি, সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা একটু জোরে দিয়ে নাড়াচাড়া করে হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। এই সময় একটু নুনটা টেস্ট করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে নাকি। তারপর আমি একটু গন্ধের জন্য দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতার গন্ধটা বেশ ভালোই লাগে। শীতকালে এরকম মাছের ঝোল পেলে দুপুরবেলাটা বেশ জমে যাবে। এইভাবে বাড়িতে আপনারাও একদিন বানিয়ে ফেলতে পারেন ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল, যেটা খেতে অতুলনীয় লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকুন। ধন্যবাদ।